সেই দিন আল্লাহ তাআলা জাহান্নামী ব্যক্তিকে কঠিনভাবে ধরবেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকযা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লা কাফুর। আল্লাহ তাআলা বলেছেন, আর যারা কুফরি করে তাদের জন্যই রয়েছে জাহান্নামের আগুন। যারা আল্লাহ তাআলার সাথে অবিশ্বাসী করে, যারা আল্লাহ তাআলাকে মানতে চায় না, যারা আল্লাহ তাআলাকে মিথ্যা মনে করে, হয়তো এমনটা মনে করে আল্লাহ থাকতেও পারে নাও থাকতে পারে, এইরকম যারা কুফরি করে, এইরকম যারা ধারণা করে, তাদের জন্যই রয়েছে জাহান্নাম। তাদের জন্য জাহান্নামে যখন তাদেরকে প্রবেশ করানো হবে, তাদের জন্য কোনো সময় নির্ধারণ করে দেওয়া হবে না, তারা সেখানে মরবেও না, তাদের শাস্তিও কমানো হবে না, তাদের শাস্তি দেওয়া হবে। প্রত্যেক কৃতজ্ঞ ব্যক্তিকে আল্লাহ তাআলা এইভাবে প্রতিদান দিয়ে থাকবেন, এইভাবেই আল্লাহ তাআলা শাস্তি দেবেন। তাহলে এখন ভাবতে পারেন, আপনি অবিশ্বাস করতেছেন, পাপ করতেছেন, আল্লাহর দুনিয়ায় থেকে আল্লাহর দুনিয়ায় থেকে আল্লাহর সব কিছু ব্যবহার করতেছেন, তারপরেও আপনি আল্লাহ তাআলাকে অস্বীকার করতেছেন। এমন ভাবে আল্লাহ তাআলাকে অস্বীকার করতেছেন, মনে হচ্ছে আপনি একাই একাই সৃষ্টি হয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এত নিখুঁত ভাবে তৈরি করেছেন, আর ওই আল্লাহ তাআলাকে আপনি অবিশ্বাস করতেছেন। ওরে দুনিয়ার মানুষ, তোমার চেয়ে বোকা, তোমার চেয়ে গাধা আর কে হতে পারে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে এখনো নিজের করতে পারেনি। আমি শুধু আয়াতগুলার সংক্ষেপে আমি শুধু আয়াতগুলার সংক্ষেপে আমি কি করতেছি আপনাদের সামনে ব্যাখ্যা করতেছি। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদ। ওই সমস্ত ব্যক্তি পাপীদের জন্য জাহান্নাম হা করে তাকিয়ে রয়েছে, জাহান্নাম উত্তপ্ত হয়ে তাকিয়ে রয়েছে, জাহান্নাম উত্তপ্ত হয়ে তাকিয়ে রয়েছে, জাহান্নাম উত্তপ্ত হয়ে তাকিয়ে রয়েছে। যারা পাপী ব্যক্তি, যারা দুনিয়াতে পাপ করেছে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য কি রয়েছে? জাহান্নাম তাকিয়ে রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াতে বলেছেন, কোন ব্যক্তিগুলো জাহান্নামে যাবে? লিত্তাগিনা মাআবা, আর তা হলো সীমা লঙ্ঘনকারীদের জন্য আশ্রয়স্থল। তাহলে যে ব্যক্তি পাপ করবে দুনিয়া থেকে চলে যাবে, তাহলে ওই ব্যক্তিদের জন্য, পাপী ব্যক্তিদের জন্য জাহান্নাম হবে আশ্রয়স্থল।
সেখানেই তাহলে তারা থাকবে। এখন সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনাকে বুঝতে হবে জাহান্নাম কত বড় ভয়াবহ রে ও দুনিয়ার মানুষ। তোমাকে আমি বলতেছি, তুমি হয়তো আজ বুঝতেছো না জাহান্নাম, হয়তো হুজুরের মুখে শুনতেছো আর ভাবতেছো জাহান্নাম হয়তো সাধারণ কঠিন কঠিন জাহান্নাম হয়তো সাধারণ তেমন কোনো কঠিন নয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম বড় কঠিন, অর্থাৎ তোমার আমার জন্য কঠিন। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে থাকবে। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তুমি ভাবো, আল্লাহ তাআলা বলছেন সেখানে তুমি যুগ যুগ ধরে থাকবে, তাহলে কত যুগ থাকবে? বারো বছরে হয় এক যুগ। আল্লাহ তোমাকে সেখানে লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর রেখে দিবেন। আমরা হয়তো মনে মনে করতে পারি দুই চার পাঁচ কোটি বছর পরে, হয়তো দুই চার পাঁচ হাজার কোটি বছর পরে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে বিলুপ্ত করে দিবেন, আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে বের করে দিবেন। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন লাবিসিনা ফিহা কাবা, সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। ও দুনিয়ার মানুষ, তুমি ভাবো কত যুগ ধরে অবস্থান করবে, শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা যাতে আযাব থেকে আমাদেরকে দূর রাখে। আল্লাহ তাআলা বলেছেন লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো শীতল জাতীয় পানি সাধন করতে পাবে না। তারা যে জাহান্নামে থাকবে, তারা যে পানি চাইবে এটা কিন্তু তারা পাইবে না। জাহান্নামে যখন আল্লাহ তাআলার কাছে তারা খাবার চাইবে, জাহান্নামীরা চিৎকার দিয়ে আল্লাহ তাআলার কাছে বলবে, ও আল্লাহ, বহুদিন তো জাহান্নামে পুরাইলা, বহুদিন তো জাহান্নামে জ্বালাইলা, ও মালিক, আজকে একটু খাবার দাও, খাবার দাও, খাবার দাও। তখন আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে কি করবেন? খাবার দিবেন এমন এক জাতীয় পুষ, এমন এক জাতীয় রক্ত দিবেন গন্ধময়, এমন এক জাতীয় গরম পানি দিবেন, এমন এক জাতীয় পোড়া তেল দিবেন, এমন এক জাতীয় পোড়া তেল দিবেন যেটা খাওয়ার সাথে সাথে জাহান্নামীদের গালের গোশতগুলো ঝলসে ঝলসে ওই পোড়া তেলের মধ্যে পড়তে থাকবে। আল্লাহু আকবার! আল্লাহর শাস্তি বড় কত কঠিন। তারপরে জাহান্নামীদেরকে দেওয়া হবে পুষ, বমি। মানুষের পেট খারাপ হলে যেখান থেকে বের হয় কুদর বমি, ওই বমি আল্লাহ তাআলা কি করবেন? জাহান্নামীদেরকে দিবেন। জাহান্নামীরা কিন্তু পারবে না। লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম। সূরা ওয়াকিয়ার আয়াত নাম্বার বাহান্ন তে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন জাহান্নামীদেরকে এক ধরনের জাক্কুম ফল দেওয়া হবে। এই জাক্কুম যখন খাবে, জাক্কুম খাওয়ার পরবর্তীতে এটা তাদের গলার নিচেও যাবে না, গলার উপরেও আটবে না, ঠিক মাঝ বরাবর জাক্কুম ফলটা আটকে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জাক্কুম ফলকে যদি দুই টুকরা করে এক টুকরা যদি দুনিয়াতে ফেলে দেওয়া হয়, ফেলে দেওয়ার সাথে সাথে জাক্কুমের বিষে বিষাক্ত হয়ে দুনিয়ার যত ব্যবস্থাপনা রয়েছে সবগুলো ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার যত গাছপালা রয়েছে সবগুলো জাক্কুমের বিষে বিষাক্ত হয়ে সমস্ত গাছপালা নষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। এরপরে আল্লাহর নবী আরো বলেন, জাক্কুমের বিষে বিষাক্ত হয়ে সমস্ত মানুষ বলে মারা যাবে। এই জাক্কুম কত বড় ভয়াবহ, আল্লাহর শাস্তি বড় কঠিন, মারাত্মক জটিল ভয়াবহ। আল্লাহর শাস্তি যেমন কঠিন, আল্লাহর ভালোবাসাটাও তেমন সহজ। অতএব ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, জাহান্নামীদেরকে খাদ্য চাওয়ার সাথে সাথে জাহান্নামীদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি এবং পুঁজ ছাড়া আর কিছু না। জাযাউ বিফাকা, আর এটাই হলো তাদের প্রতিদান, এটাই হলো তাদের প্রতিদান, এটাই হলো ওই পাপী ব্যক্তিদের প্রতিদান। পুঁজ, রক্ত, পোড়া তেল, এগুলাই হচ্ছে তাদের প্রতিদান। ইন্নাহুম ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। দুনিয়াতে বহু মানুষ রয়েছে তারা মনে করে তাদের কৃতকর্মের হয়তো বা কোনো হিসাব হিসাব নেওয়া হবে না, কিন্তু আল্লাহ তাআলা তো কোনো ইঞ্চি ইঞ্চি তোমাকে কোনো হিসাব ছাড় দিবেন না। আল্লাহ তাআলা তোমার এ টু জেড সব নিবেন। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আর আমার নিদর্শনগুলোকে অস্বীকার করেছিল, পুরোপুরিভাবে অস্বীকার করেছিল আমার নির্দেশগুলোকে। দুনিয়াতে এমন অনেক মানুষ রয়েছে যারা আমার নির্দেশগুলোকে অস্বীকার করেছে, তাদের জন্যই রয়েছে জাহান্নাম। জাহান্নাম বড় শাস্তি এবং ভয়ঙ্কর জায়গা। এই জাহান্নাম থেকে বাঁচতে হলে, এই জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহর সাহায্য ছাড়া দ্বিতীয় আর কোনো পথ নেই আমাদের। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে মাফ করে দেন। সেই দিন।